আসসালামু আলাইকুম। আশা করি সকলের মনটা তেমন একটা ভালো নেই, তবে আমি এই ভিডিওতে চেষ্টা করব আপনাদের মনটা অনেক ভালো করে দেওয়ার। তো যারা Malaysia calling visa, e visa এই বিষয় নিয়ে অনেক টেনশনে আছেন, অনেক চিন্তায় আছেন, আশা করি তাদের প্রশ্নের যত উত্তর আছে, আমাকে প্রচুর পরিমাণে কমেন্ট করছে যে ভাই আমার কলিং পেপারটা বায়ার বারো আছে, আমার কবে চেতা হবে, কবে ই ভিসা হবে। আবার অনেকে বলতেছে ভাই কলিং পেপার জন্য ইস্যু করছে, এখনো কলিং পেপার হয়নি, এর মানেটা কি বুঝবো? এরকম এত কমেন্ট আসছে আমার। তো আমি চেষ্টা করব আপনাদের সব কিছুর প্রশ্নের উত্তর দেওয়ার। তো এই ভিডিওটা অবশ্য অবশ্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্য অবশ্য মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই পুরো ভিডিওর ভিতরেই আপনার কিন্তু মালয়েশিয়ার যাওয়ার যে একটা সুবিধা এবং যে কথাগুলো আছে এই কথাগুলো আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে আমি দেওয়ার চেষ্টা করবো। তো সর্বপ্রথম গাইস আমাকে এত কমেন্ট করছে, তার ভিতরে আমি আপনার কিছু কমেন্টগুলো বলে দেবো, সেই কমেন্টগুলোর ভিতরে আপনার সব প্রশ্ন উত্তর পেয়ে যাবেন, সকলেই সেই প্রশ্ন উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমাকে এখানে দেখুন একদম কমেন্ট করছে যে আমার মেডিকেল এর মেয়াদ শেষ হয়ে গেছে চব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখে, এখনো কোনো কলিং পেপার আসেনি, অনলাইনে চেকিং করে কোনো কিছু খুঁজে পাচ্ছি না, দালাল আমাকে বলছে কলিং পেপার ইস্যু হয়েছে, কিছুদিন দেরি হবে, সিন্ডিকেট দিয়ে কাজ করছি, অনলাইনে খুঁজে পাওয়া যাবে না, টেনশন করার দরকার নেই, হয়ে যাবে, এখন আমি কি করতে পারি একটু জানাবেন প্লিজ ভাইয়া। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা মানে লাখ লাখ মানুষের, হাজার হাজার মানুষের হয়ে আছে এই সেম প্রশ্ন। এইরকম যে অবস্থা যাদের হয়েছে, মানে কলিং পেপার আবেদন করছেন কিন্তু কলিং পেপার অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তাদের বিষয়টা আগে সর্বপ্রথম বলি, তারপরে এই বিষয়ের কথা বলবো। তো যাদের হচ্ছে এই রকম দালাল বলছে তেমন কোনো সত্য কথা না, ঠিক আছে? তো এখানে সিন্ডিকেট যে যদি আপনার ভিসাটা মানে আপনার কলিংটা যদি ইস্যু করে, সেক্ষেত্রে আপনার কলিংটা মাত্র অনলাইনে আবেদন করছে। এখানে প্রশ্নের উত্তরটা যেটা আসবে সেটা হচ্ছে আপনার যে কলিংটা আছে সেটা শুধুমাত্র আবেদন করছে, আপনার এটা কিন্তু কলিং পেপার হিসাবে বের হয়নি বা কলিং পেপার হিসাবে হয় নাই। দালাল বলছে যে সিন্ডিকেট দিয়ে কাজ করছে, ইস্যু হয়েছে। ইস্যু মানে কি আপনাদের বুঝতে হবে যে এই আপনার যে কলিংটা আছে এটা শুধুমাত্র আবেদন করছে, এটা কিন্তু আপনাদেরকে কলিং হিসাবে এখনো আসে নাই, আর এটা আসা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। আর আপনারা অবশ্য অবশ্যই দালালের সাথে অতি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কথাগুলো বলবেন যে আপনার কিন্তু লাগবেই। তো আপনাদেরকে একটা সুবিধার কথা আমি সবার আগেই বলে দিই, আপনার দালাল যদি চায়, ঠিক আছে, আপনার দালাল যদি চায় আপনাদেরকে মে মাসের ভিতরে আপনাকে মালয়েশিয়া পাঠিয়ে দিতে পারবে। কিন্তু এখানে দালালের ভিতরে অনেক কথা আছে, ঠিক আছে, কারণ এইখান থেকে আপনার এই মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত কিন্তু আপনার দেখুন প্রায় দুই মাসের মতো সময় আছে, ঠিক আছে, ওই দিকে একত্রিশে মে পর্যন্ত একজনকে মালয়েশিয়া পাঠাতে কিন্তু দুই মাসের ভিতরে কাজ হয়ে যায়। তারপর কিন্তু এই ই ভিসা এবং কলিং পেপারের কাজগুলো কিন্তু মালয়েশিয়া খুব দ্রুত করতেছে। মানে এখন পর্যন্ত আগে যেগুলো করে নাই, জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু এত কাজ করে নাই, ডিসেম্বরে নভেম্বরে তেইশ সালে এরকম কাজ করে নাই, যে কাজগুলো এই কিছুদিনের ভিতর করতেছে। প্রচুর পরিমাণে তারা অ্যাপ্রুভাল কিন্তু গ্রহণ করতেছে এবং তারা কিন্তু আপনাদের হচ্ছে কলিং এই ই ভিসা এই সব বিষয়ে কিন্তু তারা ইমিগ্রেশন দ্বারা কাজ করতেছে। তবে নতুনদের কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে আশা করি আপনার প্রশ্ন যেটা ছিল আপনি বুঝতে পারছেন। আপনার ইস্যু মাত্রই কিন্তু আবেদন করছে, এখনো কলিং হিসাবে বের হয় নাই। তো এটা কিন্তু আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। কিছুদিন অপেক্ষা করার পর যদি না আসে তাহলে আপনার দালালকে চাপ দিন। তো আমি লাস্টে আপনাদেরকে একটা ভয়েস শোনাবো যেটা দ্বারা আপনার অনেক বড় উপকার হবেন। তো এই জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ শেষে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভয়েস শোনাবো, সেই ভয়েসের ভিতর থেকে আপনারা অনেক কিছু মালয়েশিয়ার বিষয়ে জানতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে প্রশ্নগুলো আমি যত প্রশ্ন উত্তর আছে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করবো। আমি যদি উপরের দিকে যাই, আপনাদের এখান থেকে আরেকজন বলতেছে, তো একটু খেয়াল করুন যে ভাই আমার কলিং ভিসা বাইর হয়ে আছে চার চার রানি, যাই হোক ই ভিসা পাই নাই এখনো, আমি কি ই ভিসা পাবো? তো ই ভিসার বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আপনারা যে ই ভিসার জন্য আবেদন করছেন, আপনাদের কিন্তু আমি সর্বপ্রথম বলতেছি আপনাদের ই ভিসা পর্যন্ত কিন্তু আপনাদের ডেটটা অনেক দিন আছে। আপনার মালয়েশিয়াতে যাওয়া পর্যন্ত কিন্তু ডেটটা প্রায় দুই মাস। এই দুই মাসের ভিতরে আপনি যদি ই ভিসায় যদি না হয় তাহলে এখানে বুঝতে হবে যে আপনার দালাল কিন্তু এই বিষয়ে কোনো কাজ করতেছে না। কারণ আপনার দালাল যদি আপনার দশ জনের পাঠাইতে চায়, সেই জায়গায় পঞ্চাশ জনের নাম লিস্টে আছে, তাহলে আপনার কয়জনের ই ভিসা দিবে? দালালের নিজের লোকগুলোকে দিতে পারতেছেন, তাহলে আপনাকে কেমনে দিবে? মানে এরকম পজিশনও অনেকগুলো পড়ছে এবং দালাল চক্রেও কিছু পড়ছে। মানে তাদের কোনো কোম্পানি বা তারা মালয়েশিয়া কোনো কন্ট্যাক্ট নাই, কিন্তু সে দালাল, ঠিক আছে, সে তার কাছে আপনার কি করতেছেন, টাকা দিচ্ছেন, বই জমা দিচ্ছেন, আসলে কিন্তু সে কোনো মালয়েশিয়ার সাথে সেরকম কোনো তার কন্ট্যাক্ট নাই, টুকিটাকি জাস্ট আপনাদের সাথে মানে আপনাদের যেরকম বলতেছে সেরকম টুকিটাকি তার সাথে মালয়েশিয়া একটু সম্পর্ক আছে, যার কারণে আপনাদের থেকে বই নিচ্ছে, সবকিছু নিচ্ছে। এ থেকে আপনারা অনেক বড় ঠকতে ঠকে যাচ্ছেন, অনেক বড় বিপদে পড়ে যাচ্ছেন। আপনারা কি করবেন, আপনার সরকার অনুমোদিত যেসব এজেন্সিগুলো আছে সেগুলোতে আপনার জমা দুধে দিতেন, তাহলে কাজগুলো দ্রুত হইতো। এখন আপনারা একটু দালালকে যাচাই বাছাই করুন যে আপনার দালালকে আগে কোনো মানুষ পাঠাইছে মালয়েশিয়া বা কীরকম মানুষ পাঠাইছে, এটা একটু আপনারা ধারণা করবেন। যদি আপনার দালাল এই বিষয়টা আপনি জানতে পারেন তাহলে বুঝতে পারবেন যে দালাল কি সিটার নাকি বাটপার, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের এই প্রশ্নের উত্তরটা মনে হয় আপনি একটু আগে বুঝতে পারছেন। তো আপনি যদি একটু উপরের দিকে যাই, এখানে বলতেছে ভাই আমি ই ভিসা চেক করলে পে আর নিউ দেখায়, এখানে পার লাগছে সরি, তো ভাই আমার কি ই ভিসা হবে নাকি জানাবেন প্লিজ। পে এবং নিউ, ঠিক আছে, নিউ মানে কি? নিউ মানেই নতুন। পে মানে কি? পে মানে আপনার বুঝতে হবে এই জিনিসটা প্রথম ধাপের কাজ। এখানে ধাপ দুই তিন চারটা ধাপ থাকে, যে ধাপগুলোর একে একে পর আপনাদের পার করতে হয়। আপনি যখন পে থেকে হচ্ছে বারো যখন বায়ার চলে আসে তখন মনে করবেন আপনাকে পেমেন্ট করতে হবে, যার কারণে আপনাদের ই ভিসাটা বের হতে হবে। তখন আপনার যখন বায়ার আসে তখন আপনাদের কি হয়, ই ভিসার জন্য আবেদন করে মালয়েশিয়া থেকে, ঠিক আছে, তখন আপনাদের ই ভিসার জন্য যাচাই বাছাই হয় এবং সেখানে টাকা দিতে হয় কিছু, সেটা আমি আগের ভিডিওতে বলছি কত টাকা দিতে হয়। তো সেই টাকা দেওয়ার মাধ্যমে আপনাদের কি করতে হয়, আপনাদের হচ্ছে ই ভিসা বের হয়ে যায়। একশো রিয়াল না কত যেন আমি বলছি সেই ভিডিওতে। আপনাদের এখান থেকে যদি উপরের দিকে যায় সবগুলো কিন্তু কমেন্ট একই রকম, আমি বলতেছি একই রকম কমেন্ট। অনেকে আবার বলে যে ভাই আমার কোম্পানিটা চেক করে দেন, এই কমেন্টটা প্রচুর পরিমাণে আসে। আমি আপনাদেরকে আগেও বলছি যে ভাই কোম্পানি চেক করতে আপনি নিজেও পারবেন, সেই বিষয়ে আমি কিন্তু একটা ভিডিও দিছি আমার আমার চ্যানেলে, যদি প্লে লিস্ট চেক করেন সেখানে কোম্পানি চেক বিষয়ে একটা লেখা আছে প্লে লিস্টে, সেখানে আপনারা কোম্পানি চেক বিষয়ে আমি কয়েকটা ভিডিও দিছি, ওই ভিডিওগুলো আমার ওখানে পিন করা আছে, আপনারা ওইখান থেকে কোম্পানি চেক বিষয়ে ভিডিওটা দেখে নেবেন। তো আপনারা যদি একটু নিচে দেন, এখানে দেখেন ভাই কলিং পেপার আসতে কতদিন সময় লাগে, এই কমেন্টটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কলিং পেপার আসতে কতদিন সময় লাগে, এটা হচ্ছে আসলে কোনো নির্ধারিত সময় নেই। এখানে আপনি যদি কলিং পেপারের জন্য আবেদন করেন এটা দশ দিন পনেরো দিন বিশ দিনের ভিতরে কলিং পেপারটা চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার আবেদনের সাথে সাথ এবং আপনার এজেন্টের কাজ করার সাথে সাথ, ঠিক আছে। এখানে একজন কমেন্ট করেছে ভাই আমি আপনার দেওয়া মাই প্রবাসী অ্যাপস দিয়ে চেক করলেও আমার নিউ দেখায়, এখানেতে ভিসা হবে ভাই জানাবেন, মানে ভিসা হবে কি এটা বলতেছে। তো পে দেখায় নিউ দেখায়, এটা হচ্ছে স্বাভাবিক, এটা হচ্ছে প্রথম ধাপের কাজ, আমি আগেও বলছি এটা আপনাদেরকে দেখাবেই। এটা যদি আপনার প্রথম ধাপে কাজ হয় তাহলে দেখাবে, এখান থেকে কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে কাজ করতে হবে এজেন্টকে, এজন্য দ্রুত চাপ দেন। এখানে আরেকজন কমেন্ট করছে দেখুন আমার ছোট ভাইয়ের কলিং ভিসা হয়েছে তিন মাসের কাছাকাছি, এখন ই ভিসা হয় নাই, আর কতদিন লাগবে, চার লাখ টাকা দেওয়া হয়েছে, প্লিজ রিপ্লাই। এখানে কিন্তু আমি আগেও বলছি ই ভিসার বিষয়, কলিং ভিসার বিষয়, আমি কিন্তু এই ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলছি যে এটা কিন্তু আপনাদের নিজের ভিতরে কথা এবং এজেন্টের ভিতরে কথা। আপনি যদি এজেন্টকে যত তাড়াতাড়ি কাজ করতে বলতে পারবেন তত তাড়াতাড়ি করবে। এখানে এজেন্টের সাথে সাথ হচ্ছে, এখানে অনেকটা লং টাইম আছে, যে টাইমটার ভিতরে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সব কাজ করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমাকে আরেক ভাই কমেন্ট করছে, তো দেখুন আসসালামু আলাইকুম, আমার এখানে নিউ লেখা আছে, তার মানে কি আমি কতদিন লাগতে পারে আমার কলিং পেপার হাতে আসতে, এবং কলিং পেপার কি লেখা থাকবে কিভাবে বুঝবো কলিং পেপার হয়েছে। তো এইখানে আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে বলি, আপনারা অনেকে এই প্রশ্নটা করতে থাকেন, তো এই সমস্যা অনেকের হয়েছে, যাই ভালো একটা কমেন্ট। তো আপনাদের যদি কলিং পেপার হয়েছে কিভাবে আপনি বুঝবেন কিভাবে, আমার চ্যানেলে প্লে লিস্ট চেক করেন, আপনি ওইখানে কলিং পেপার কিভাবে চেক করে সেটা বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে সেখান থেকে চেক করে নেন। তাহলে আমি যেভাবে দেখাইছি সেভাবে যদি আপনার আসে তাহলে মনে করবেন আপনার কলিং পেপার হয়েছে। তো এখানে আর লাস্ট আরেকটা কথা যেটা ছিল সেটা হচ্ছে নিউ লেখা আছে, তার মানে কি কতদিন লাগতে পারে। তো নিউ লেখা এখান এখানে তো আপনার কলিং পেপারে হওয়ার পর তো আপনার ই ভিসা আবেদন করলে তখন এগুলো আসতে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনাদের এক কথায় আমি আগেও বলছি এখনো বলতেছি, আপনার এই যে লং টাইম আছে এই লং টাইমের ভিতরে আপনার কিন্তু চাইলেও যাইতে পারেন, সেটা হচ্ছে আপনার এজেন্টের ভিতরে কথা। আপনার এজেন্ট যদি কাজ করে আপনার জন্য, এখানে কোনো কিছুতেই কোনো কিছু না, আপনার এজেন্টের সাথে সাথে আপনার এজেন্ট যত কাজ করবে, এখানে এজেন্ট হচ্ছে আপনারা বেশিরভাগই সবাই এজেন্টটা ধরছেন, বেশিরভাগই দুই নম্বর এজেন্ট, ঠিক আছে। আপনার যদি সরকার অনুমোদিত যে এজেন্টগুলো আছে সেই এজেন্টগুলো যদি যারা যারা ধরছেন ইনশাল্লাহ তাদেরকে মানে আপনাদের দু একজন যা ই ভিসা হচ্ছে সেগুলো সেখান থেকেই হচ্ছে। তো আমি লাস্টে কিন্তু কিছু কথা বলতে চাইছিলাম এবং আপনাদেরকে একটা ভয়েস শোনাতে চাইছিলাম, সেটা অবশ্যই শোনাবো। তা কলিং পেপার দিয়ে সার্চ করবেন যে আপনার ই ভিসার জন্য আবেদন করছে সেটা আপনার ট্যুরিস্ট ভিসা কি সাপ্লাই ভিসা এটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনি সব কিছু চেক করে নেবেন, ঠিক আছে। সবসময় যাই হোক না কেন আপনি চেক করবেন, অনলাইন যদি না থাকে তাহলে মনে করবেন আপনাকে কম্পিউটার থেকে প্রিন্ট করে আপনাকে দিতে পারে, কম্পিউটার থেকে সাপ্লাই এডিট করে আপনাকে দিতে পারে, ঠিক আছে। অবশ্যই সব কিছু চেক করে নেবেন। আর লাস্টে যে ভয়েসটা শোনাতে চাইছিলাম, আশা করি ওইটি শোনার পর আপনারা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবেন।
ওকে, হয়তো অনেকেরই আপনার ই ভিসা হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, এখনো ভিসা হচ্ছে না, কলিং হয়েছে, ই ভিসা হচ্ছে না। তাদের সম্পর্কে বলবো, আপনার এজেন্ট অথবা আপনার কোম্পানি চাইলেই এখন থেকে শুরু করে মে মাস পর্যন্ত অনেক লং টাইম সময় আছে, এই সময়ের ভিতরে কিন্তু তারা চাইলে আপনাদেরকে মালয়েশিয়া আনতে পারবে। এবং মে মাস পার হয়ে গেলে, জুন মাস পরে গেলে তাদের যে অ্যাপ্রুভালগুলো আছে ওই অ্যাপ্রুভালগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। আপনার ভিসাটা যদি হয়েও যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা মালয়েশিয়াতে আর ঢুকতে পারবেন না, কারণ জুন মাস থেকে নতুন নিয়মে নতুনভাবে অ্যাপ্রুভাল দেওয়ার জন্য মালয়েশিয়া সরকার থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, বাট এটা এখনো কনফার্ম ভাবে বলেনি মালয়েশিয়া সরকার।
তো গাইস আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন, আমি যেটুকু বুঝাইতে পারছি আশা করি ভালো বুঝাইতে পারছি। তো আপনারা এই বিষয়গুলো খুব খেয়াল করেন, আমি যেগুলো কথা বলছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনারা এই বিষয়টা ট্রাই করেন, খেয়াল করেন এবং চাপ দিতে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই টাইমের ভিতর চলে যেতে পারবেন। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম নতুন ভিডিও সবার আগে দিতে থাকবো আমি। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভালো ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওগুলো আপনাদের আরও বেশি হেল্পফুল হবে। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।